সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আমরা অনেকেই কন্টাক্ট লেন্স ব্যবহার করে থাকি। আজকে আমরা কথা বলবো কন্টাক্ট লেন্সের ব্যবহার এবং তার সতর্কতা নিয়ে। কন্টাক্ট লেন্স ব্যবহার করলে কী ধরনের সতর্কতা আমরা অবলম্বন করতে পারি কিংবা কী ধরনের সমস্যায় পড়তে পারি, সামগ্রিক বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার আনিসুর রহমান, ফ্যাকো ও কন্টাক্ট লেন্স বিশেষজ্ঞ, সাবেক অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ব্যবস্থাপনা পরিচালক ও chief consultant, Green Eye Hospital. চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আজকে আমরা কথা বলবো কন্টাক্ট লেন্সের ব্যবহার এবং তার সতর্কতা নিয়ে। স্যার, আমরা ইদানিং প্রায়ই দেখি যে অনেকেই কন্টাক্ট লেন্স আমরা ব্যবহার করে থাকি সৌন্দর্য বর্ধনে কিংবা যদি বলি আমাদের প্রয়োজনে বিভিন্নভাবেই আমরা কন্টাক্ট লেন্স ব্যবহার করছি। তো স্যার, এই কন্টাক্ট লেন্স কারা কারা ব্যবহার করতে পারেন?
কন্টাক্ট লেন্সের আসলে প্রধান ব্যবহারটা যেটা হলো সৌন্দর্য বর্ধন, এটাই বেশিরভাগ মানুষ করে থাকে। বিশেষ করে মেয়েরা যেমন বিভিন্ন রঙের কন্টাক্ট লেন্স ইউজ করে থাকে কাপড়ের সাথে ম্যাচ করে, ঠিক আছে। আচ্ছা, এটা তো আমরা কাউকে বলি না যে আপনি লেন্স ইউজ করেন, তারা নিজেরা এসে আমাদেরকে বলে। এবং আমি যেহেতু দীর্ঘদিন থেকে কন্টাক্ট লেন্স প্র্যাকটিস করতেছি, সব রকম কন্টাক্ট লেন্স, এই যে আমার প্রচুর রুগী আমার কাছে আসে কন্টাক্ট লেন্সের জন্য, ঠিক আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা নিজেরাই রুগীকে বলি আপনার কন্টাক্ট লেন্স পড়তে হবে। চোখের কিছু কিছু সমস্যা আছে, যখন চশমা দিয়ে সেই দৃষ্টি আসে না সেই পরিমাণ, তখন কন্টাক্ট লেন্সই চিকিৎসা, ঠিক আছে। যেরকম দুই চোখে পাওয়ার পার্থক্য অনেক বেশি, তো চশমা কিন্তু দুই চোখে পাওয়ার যে 3-এর বেশি হয় তখন চশমার সাথে অ্যাডজাস্ট করতে পারে না, সব তার সাথে ডাবল লাগে। সেটা কন্টাক্ট লেন্স দিলে এই জিনিসটা কিন্তু ওভারকাম করা যেতে পারে, ঠিক আছে। এছাড়া কর্নিয়ার কিছু কিছু অসুখ আছে, যেমন আমাদের এখানে কর্নিয়া স্পেশালিস্ট বেশ কয়েকজন আছেন, তারা কিন্তু কিছু কিছু কর্নিয়া ডিজিজে রুগীগুলো আমার কাছেই পাঠায়। সেক্ষেত্রে অবশ্য সফট লেন্স যেটা সাধারণত মানুষ ইউজ করে থাকে সেটা না, সেখানে একটু হার্ড টাইপের লেন্স, যেটাকে বলে RGP, rigid gas permeable, ওই লেন্সটা সেক্ষেত্রে দেওয়া হয়। চোখের কিছু যেমন কেরাটোকোনাস একটা অসুখ আছে, তারপর কর্নিয়ার ছোটো একটা অ্যাব্রেশন হয়ে গেছে, একটা দাগ পড়েছে কর্নিয়াতে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু as a part of treatment contact lens use করা হয়। এই কন্টাক্ট লেন্সের বহুবিধ ব্যবহার আছে।
তার মানে স্যার, সৌন্দর্য বর্ধনের পাশাপাশি কিন্তু আমরা বিভিন্ন রোগের জন্য কন্টাক্ট লেন্সটা ব্যবহার করতে পারি।
হ্যাঁ, বিভিন্ন রোগের জন্য কন্টাক্ট লেন্স করতে। আরেকটা কথা আমি যেটা বললাম প্রথম, সেটা হচ্ছে গিয়ে আমাদের দেশের থেকে বাইরে কিন্তু কন্টাক্ট লেন্স ব্যবহার পরিমাণটা অনেক বেশি। তার কারণ যেটা হচ্ছে, আমাদের এখানে কেউ তো গাড়ি নিজে চালায় না, চশমাতে হয় কি, যারা হাই পাওয়ার চশমা পরে তাদের কিন্তু চশমা পাওয়াটা কিন্তু সেন্টারে থাকে, যার ফলে আশেপাশে দেখে না, তার ফিল্ড অফ ভিশন কমে আসে। তো ড্রাইভ করার সময় তো আপনার আশেপাশে দেখতে হবে। যার ফলে দেখুন বাইরে যারা ছেলে মেয়ে সবাই কন্টাক্ট লেন্স বেশি ইউজ করে এই কারণেই যে কন্টাক্ট লেন্সে কিন্তু একদম ন্যাচারাল ভিশনটা চলে আসে, মানে সাইডের দৃষ্টিটা একদম পুরোপুরি কন্টাক্ট লেন্সে পাওয়া যাচ্ছে, যেটা চশমাতে আপনি পাচ্ছেন না। যার ফলে যেটা হাই পাওয়ার সাধারণত মাইনাস পাওয়ারই হয়ে থাকে আর্লি এজে, তারা কন্টাক্ট লেন্স এই একটা কারণে ইউজ করতে ড্রাইভের সুবিধার জন্য।
আচ্ছা
তারা বারবার ঘাড় ঘুরাতে হয়, চশমা যারা ইউজ করে বারবার ঘাড় ঘুরায় ইয়ে করতে হয়, যেটা একটু ট্রাবলসাম। এই কারণে কিন্তু বাইরে কন্টাক্ট লেন্স ইউজটা অনেক বেশি।
আচ্ছা স্যার, এই যে কন্টাক্ট লেন্সের কথা আমরা বলছি স্যার, এর কি কোনো সময়সীমা আছে?
মানে দিনে কতক্ষণ পরা যাবে
জি স্যার, কতক্ষণ পরা যাবে কিংবা আমি কতক্ষণ পরে খুলে ফেলবো, কতক্ষণ বেশি পড়লে আমার কি ধরনের সমস্যা হতে পারে?
কন্টাক্ট লেন্স যেটা বলা হয়, প্রথম যখন নেবে একজন আস্তে আস্তে টাইমটা ইনক্রিজ করবে, 1 ঘন্টা 2 ঘন্টা করে বাড়াবে, যখন অভ্যাস হয়ে যাবে তখন সে যতক্ষণ জেগে আছে ততক্ষণ পরে থাকতে পারে। তো ভালো হয় দুপুরে যদি একটু, অনেকে দুপুরে আমরা বাসায় এসে রেস্ট ফেস্ট করি, ওই সময় খুলে রাখাটা ভালো। 2-3 ঘন্টা আপনি সকালে যখন উঠলেন, রাতে ঘুমোতে যাবেন, এই পুরোটা সময় পরে থাকতে পারেন। দুপুরে একটু গ্যাপ দেওয়াটা ভালো।
আচ্ছা,
অনেকে দেয় না, সেটা খুব একটা যায় আসে না, কিন্তু দেওয়াটা ভালো, এটা আমি বলবো।
তার মানে মানে লং টাইম ইউজ না করে মাঝখানে কিছুক্ষণ গ্যাপ দিতে হবে।
হ্যাঁ, মানে কিছু গ্যাপ দিতে হবে। আপনি তো লেন্স অবশ্যই রাতে ঘুমানোর আগে খুলে ফেলতে হবে, লেন্স পরে ঘুমানো যাবে না। যদি এমন হয়ে থাকে আপনি ভুলবশত লেন্স পরে ঘুমিয়ে গেছেন, সকাল যখন টের পাবে যে আমার চোখে লেন্স আছে, সে লেন্স খুলে রেখে দেবেন। 24 ঘন্টা লেন্স আর চোখে দেবেন না।
আচ্ছা
ঠিক আছে, কাজে লেন্স পরে ঘুমানো যাবে না। কাজে দুপুরে অনেকে ঘুমানোর অভ্যাস আছে, সে সময় লেন্স খুলে রাখতে হবে।
আচ্ছা স্যার, আমরা তো দেখেছি যে বাইরে খুব বেশি, আপনিও যেটা বলছিলেন যে কন্টাক্ট লেন্সের ব্যবহার খুব বেশি, তো সেই হিসেবে আমাদের দেশে কতটুকু উপযোগী?
আমাদের দেশে ওয়েদার একটা বড়, মানে আবহাওয়া একটা বড় ফ্যাক্টর। ধুলাবালি এত বেশি, পলিউশনের দিকে তো বাংলাদেশ মনে হয় 2, 3, 4-এর দিকে, নিচের দিক থেকে যদি আমি হিসাব করি, ঠিক আছে। তো এই জন্য একটা সমস্যা, মানে ধুলাবালি অ্যাভয়েড করে। তো কন্ট্যাক্ট লেন্স একটা সানগ্লাস, এই জন্য যারা কন্ট্যাক্ট ইউজ করতে চায়, আমি যখন বাইরে যাবেন একটা সানগ্লাস ইউজ করেন, তাহলে প্রোটেকশন থাকবে। শুধু কন্ট্যাক্ট লেন্স পরে এই ধুলাবালির মধ্যে যাওয়াটা অতটা ইয়ে না। যেমন অনেক প্লেয়ার কিন্তু কন্ট্যাক্ট লেন্স ইউজ করে, ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি তিনি কিন্তু কন্ট্যাক্ট লেন্স ইউজ করতেন। এরকম অনেক ক্রিকেটার আছে যারা কন্ট্যাক্ট লেন্স পরে খেলাধুলা করে, কিন্তু আমরা দেখে বুঝি না তাদেরকে, তারা কন্ট্যাক্ট লেন্স পরতেছে, ঠিক আছে।
আচ্ছা
এবং আমি নিজে একসময় দেখছি সৌরভ গাঙ্গুলি খেলার সময় লেন্সটা পড়ে গেল, সে তুলে আবার পরিষ্কার করে আবার চোখে দিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ স্যার, কন্টাক্ট লেন্স তো যেমন অনেকক্ষণ পরে থাকতে হয়, দীর্ঘ সময় পরে থাকতে হয়, তারপর স্যার আপনি বলছেন কিছুক্ষণ রেখে দিতে হয়, তো স্যার কিভাবে আমরা এই হাইজিনটা মেনটেন করতে পারি?
কন্ট্যাক্ট লেন্স যখন ইউজ করবেন, সেটা লাগানোর সময় খোলার সময় হাতটা অবশ্যই সাবান দিয়ে ধুয়ে নেবেন।
যতই হাত পরিষ্কার থাকুক, হাতটা সাবান ধুয়ে লেন্সটা খুলেন, খুলে লেন্সের জন্য আলাদা কন্টেনার আমরা দিয়ে থাকি এবং সেখানে কিছু সলিউশন থেকে আলাদা করে আপনি লেন্সটা রেখে সলিউশন দিয়ে এটা চুবায় রাখবেন। আবার যখন নেবেন চোখে দেবেন, তখন হাতটা সাবান দিয়ে ধুয়ে ওখান থেকে জাস্ট সরাসরি চোখে দিয়ে দেন। এই হাত ধোয়াটা অবশ্যই মেনটেন করতে হবে। আরেকটা হচ্ছে গিয়ে হাতের নখগুলো যেন ছোটো থাকে, হাতের নখ বড় থাকলে হয় কি, তাতে ওই লেন্সে দাগ পড়ে যেতে পারে, তখন তো আবার লেন্সটা ঠিক দেখবেন না।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কিছু ইস্যু আছে যেগুলো আমরা বলে দিই।
আচ্ছা আচ্ছা, অনেক সময় আমরা শুনি যে কন্টাক্ট লেন্স ব্যবহার করতে গিয়েছেন, অনেক সময় চোখে আঘাত পেয়েছেন, এরকম শুনে থাকি অনেক সময় স্যার। তো এটিকে আসলে কতটুকু সত্যি?
এটা একেবারে পুরোপুরি মিথ্যা না, কিছুটা সত্যি। আমি যেটা বলবো যে এখন যে প্রবণতা দেখা যাচ্ছে অনেক বিউটি পার্লারে কন্টাক্ট লেন্স লাগায়, যে ওইটা প্যাকেজ থাকে, যে বিয়ে হলুদ টলুদের আগে সাজতে গেল, তখন ওই প্যাকেজের মধ্যে কন্টাক্ট লেন্স থাকে। তো নিয়ম যেটা হচ্ছে গিয়ে আপনি লেন্সটা মেকআপটা যা করার করেন, শেষে লেন্সটা দেন, এটা নিয়ম, ঠিক আছে?
আচ্ছা,
কারণ আপনি ওই লেন্স দিয়ে মেকআপ করলে কিছু মেকআপ লেন্স মধ্যে বসে যেতে পারে, যেটা কর্নিয়া অ্যাব্রেশন করতে পারে। তো কিন্তু একবার অনেক লেন্স সেট করতে পারে না, বিশেষ করে এরকম যারা নতুন করে দিচ্ছে, কারণ ওইখানে সবাই ট্রেন পারসন না, তাদের হাতে এই ঘটনাগুলো আমি প্রায় পাই। এবং আমার এরকমও আমি দেখছি, কন্টাক্ট লেন্স পরে বিয়ে করবে, সে মেয়ে আসছে পরে আমার কাছে, আমি পরে ব্যান্ডেজ দিয়ে বলছি তুমি ব্যান্ডেজ দিয়ে বিয়ে করো, কিছু করার নেই, কর্নিয়া অ্যাব্রেশন হয়ে গেছে, আমাকে ব্যান্ডেজ দিতেই হবে 24 ঘন্টা
স্যার ইমিডিয়েটলি কি কিছু করা সম্ভব?
ইমিডিয়েটলি না। যদি কর্নিয়ায় কোনো আঘাত লাগে লেন্স পড়তে গিয়ে, তখন তো চোখ দিয়ে পানি পড়ে, চোখ মেলে রাখা যায় না, খুব খুব মানে কর্নিয়ার ছোট্ট একটা আঘাতে অনেক বেশি কিন্তু ভোগান্তি দেয়। কারণ আমাদের কর্নিয়া হচ্ছে গিয়ে 300 গুণ বেশি nerve supply than other parts of the body. হ্যাঁ, কাজে এত সেন্সিটিভ জায়গা একটা, কাজে এখানে একটা আপনি যদি একটা ধুলোবালি পড়লে তো আমরা কোনো লাফালাফি শুরু করি, কাজে একটু অ্যাব্রেশন হয়ে গেলে কিন্তু যথেষ্ট কষ্টদায়ক চোখ মেলে রাখা। তখন ব্যান্ডেজ দিয়ে চোখটা রেস্ট দিই আমরা 24 ঘন্টা একটা ব্যান্ডেজ দিয়ে দিই।
আচ্ছা,
তো আমি এরকম 2-3টে মেয়ে পাইছি যারা এরকম মানে বিয়ের অনুষ্ঠান হবে আজকে, লেন্স পড়তে গিয়ে ঝামেলাগুলো হয়েছে, পরে ব্যান্ডেজ দিয়ে।
তাহলে স্যার মানে খুব সতর্ক থাকতে হবে।
একটু সতর্ক থাকতে, সেটাই বলবো যে একটু সতর্ক থাকতে হবে লেন্স লাগানোর সময়, আর নখটা ছোটো রাখতে হবে, এটা বড় জিনিস।
আচ্ছা, জি স্যার। স্যার আপনি তো গ্রিন আই হসপিটালে চেম্বার করছেন নিয়মিত, তো স্যার গ্রিন আই হসপিটাল কিরকম কন্টাক্ট লেন্স সরবরাহ করে থাকে?
হ্যাঁ, আমরা সব ধরনের কন্টাক্ট লেন্স দিয়ে থাকি, ঠিক আছে? যেমন সফট লেন্স তো রুগী যেদিন আসে সেদিনই দিতে পারি, আর যেটা হার্ড বা RGB কথা বললাম সেটা অনেক সময় সেদিন দেওয়া যায় না, ওটা ট্রায়াল দিতে অনেক সময় লাগে। তো হয়তো পরের দিন আমরা একদিন ট্রায়াল দিলাম, 2-3 দিন পরে তাকে লেন্সটা ডেলিভারি দিয়ে দিই, ঠিক আছে? কাজে আমি কন্টাক্ট লেন্সের প্র্যাকটিস তো যে আমি যখন প্রথম যখন শুরু করি তখন কন্টাক্ট লেন্সই প্রথম আমার ইয়ে ছিল, হ্যাঁ, এটাই আমার ফার্স্ট চয়েস ছিল।
এটা দীর্ঘদিন ধরে করছি এবং আমার কাছে পেশেন্ট ডাটা আছে, আমি সব পেশেন্ট রেকর্ডগুলো রেখে দিই, আমার ল্যাপটপে সব রেকর্ডগুলো আছে। মানে কয়েক হাজার পেশেন্ট আমার এখনও আছে। ইভেন অনেকে আমাকে ওভার টেলিফোন অর্ডার দিচ্ছে এখন, এত নম্বর সিরিয়াল, এই আমি তখন তাকে কুরিয়ারে পাঠিয়ে দিই।
আচ্ছা
এখন আগে তো কুরিয়ার, এখন কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যায় চাইলে, সে টাকা বিকাশ করে আমি কুরিয়ারে পাঠিয়ে দিই, এরকম এখন সিস্টেম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা স্যার, স্যার আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান তথ্যগুলো আমাদেরকে দেওয়ার জন্যে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন কন্টাক্ট লেন্সের ব্যবহার এবং তার সতর্কতা। কন্টাক্ট লেন্স ব্যবহার করতে হলে কিন্তু দর্শক আমাদেরকে স্যার যেই কথাগুলো বললেন সেই কথাগুলো মেনে চলতে হবে। কিছু সতর্কতা অবশ্যই আমাদেরকে অবলম্বন করতে হবে, তাহলেই হয়তো বা আমরা এর ইনজুরি থেকে রক্ষা পাবো। তো দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।